ব্রিটিশ আমলের প্রায় ৫০ থেকে ৬০ বছরের পুরনো এই বাজার বরঙ্গাইলে অবস্থিত। বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি মানিকগঞ্জের বরঙ্গাইলের বাজার থেকে। আজকে এই পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই সেই ৯০ দশকের কিছু স্মৃতির সাথে আপনারা হারিয়ে যাবেন। বাজারটি ছোট হলেও এই বাজারে যেন একটি আলাদা আবেগ আছে। হালকা বৃষ্টি ঝরছে, চারপাশে এক ধরনের প্রশান্তি। গাছের পাতাগুলোও যেন ধুয়ে গেছে বৃষ্টির জলে। বাজারের মধ্যে ঢুকতেই চোখে পড়ল বিভিন্ন ধরনের শাকসবজি বিক্রি এবং পানের দোকান এবং ঐতিহ্যবাহী কিছু খাবারের দোকান, যেগুলো গ্রামাঞ্চলের হাটে বসে থাকে। প্রত্যেকটি দোকান যেন এক একটি গল্প বহন করে।
এ কাকা, ধার দিছেন না দিবেন? দিছেন, হয়েছে না? একটা কাছে ধার করতে কয় টাকা নেন ভাই? ও ছোট, ও বড় গুলো 100 টাকা না ভাই? ও কাকা, ধার কি হয়েছে ভালো মতো হয়েছে না? বড় কাছি 100, ছোট কাছি হচ্ছে 50 করে।
এই বিশাল বাজারটি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক হাট। ধারণা করা হয় ব্রিটিশ আমলে স্থানীয় কৃষক ও জেলেরা সপ্তাহে নির্দিষ্ট দিনে নিজেদের উৎপাদিত পণ্য নিয়ে এসে এখানে বিক্রি করতেন। প্রথমে এটি ছিল একদম সাধারণ একটি হাট, যেখানে চাষের ফসল, মাছ ও নিত্য প্রয়োজনীয় পণ্য বেচাকেনা হতো। ধীরে ধীরে এই হাটটি গ্রামের মানুষদের মনে জনপ্রিয় হয়ে ওঠে এবং অবিচ্ছেদ্য অংশ হিসেবে এই হাটটি অনেক বেশি কাজে লাগে, কারণ দিন শেষে নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য মানুষ এখানে চলে আসে।
মানিকগঞ্জের বরঙ্গাইলের এই বাজারটা ঘুরে আমার কাছে খুবই ভালো লাগলো। কারণ হচ্ছে এই বাজারে ঘোরার সময় বাজারের মাঝখান দিয়ে যখন হাঁটতেছিলাম তখন হচ্ছে সেই ৯০ দশকের কিছু স্মৃতি চোখের সামনে মানে ভাইসা উঠতেছিল। কারণ হচ্ছে ছোটবেলায় যখন বাজারে যাইতাম তখন হচ্ছে ওই বিভিন্ন ধরনের ওই যে লোক যারা হচ্ছে ওই কাঁচি ধারালো করে, তারা হচ্ছে যে হাপড় দিয়ে বাতাস দেওয়ার পরে আগুন ধরিয়ে সেখানে হচ্ছে ওই কাঁচিটা ধারালো করতো। তো এই লোকের সাথে আমি কথা বলে জানতে পারি সে নাকি এই পেশার সাথে প্রায় ৫০ বছর যাবৎ নিয়োজিত। এখন আমি একটা জিনিস মানে কল্পনা করলাম, মানে আশ্চর্য হইলাম যে তার এই কাজের বয়স যদি ৫০ বছর হয়, তাহলে কিন্তু তার সে যখন ছোট ছিল তার বাবার হেল্পার হিসেবে সে হয়তোবা একটা সময় নিয়োজিত ছিল। এখন সে মানে নিজে একা একাই কাজ করে। যুগ চেঞ্জ হয়েছে এবং তার মন মানসিকতাও চেঞ্জ হয়েছে। হয়তোবা তার ছেলে মেয়েরা এখন লেখাপড়া করে, সে এখন পর্যন্ত একাই এই কাজটা কন্টিনিউ করতেছে। আবার এদিকে মানে আরেকটা লোকের সাথে আমি কথা বললাম, সে লোকটা হচ্ছে মানে পান সুপারির দোকান করে। তো ওই লোকটাও হচ্ছে মানে তার এই পেশার সাথে ২৫ বছর যাবৎ নিয়োজিত। অর্থাৎ মানুষের জীবনের যে কত রকমের ধাপ আসে, কত রকমের চেঞ্জেস যে আসে, আসলে বলাই বাহুল্য। এই লোকটা ২৫ বছর যাবৎ যদি এই কাজের সাথে জড়িত থাকে, তাহলে কিন্তু তার জীবনের বেশিরভাগ সময় সে এই পেশাতেই শেষ করে দিছে। তো এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি মানে হার্ট টাচিং মনে হয়েছে।
হ্যাঁ, এই যে উঠে নিলাম অল্প একটু, লাভ নাই। কাকা, পান বেচেন কতদিন যাবত? কতদিন যাবত পান বিক্রি করেন? 25-30 বছর। আপনার বাবা কি করতো? এই দোকানই করতো না? আপনার ছেলে মেয়ে আছে? লেখাপড়া করে না? লেখাপড়া করে? ও, বড় বড় হয়েছে না ছোট ছোট? বড় না? ও, ছেলেরা কি চাকরি বাকরি করে কোথাও? বিদেশ আছে? তাহলে তার কোনো টেনশন নাই। আচ্ছা, যাক ভালো। খেজুরের গুড় না ভাই এটি? খেজুরের গুড় নাকি আখের গুড়? না, আখের গুড় কত করে?
20-30 বেচতেছে।
এটা কিনে নিয়ে আসেন না ভাই? কিনে নিয়ে আসেন না?
আর মহাজন আছে,
ও, 130 টাকা কেজি না?
দিয়ে দিই মুরব্বী 80 টাকা, 80 টাকা দিয়ে দিই।
80 টাকা কত দিচ্ছেন?
এই যে 650 গ্রাম 80 টাকা দিয়ে দিই। এই যে টেহার ঘর, এই যে।
এই যে 80 টাকা।